তার বাপ।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো,
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়।
জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। আর পারি না।
একটু একটু দেন।
দর্শক ভাইরা আসসালামু আলাইকুম। আমাদের ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া যেন নতুন নতুন ভিডিও ছাড়তে পারে আর আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি।
কি চ্যানেল জানো? কিচ্ছা চ্যানেলের নাম করে দাও,
কি জানি, Kanya media B D channel.
Kanya media B D channel. আসলে আমরা কিচ্ছার কাজ করতেছি, গ্রামীণ কিচ্ছাওয়ালা শুটিংয়ে আছি। তো যাই হোক, আমার এই চ্যানেলটার জন্য দোয়া করবেন সবাই, চ্যানেলের পাশে থাকবেন। আমার সাথে এক ভাই আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার আপু আছে, আমার আপুর জন্য দোয়া করবেন। যদি মনে চায় আমার জন্য একটু দোয়া করবেন। তা আসলে এই চ্যানেলে আমরা নতুন নতুন গ্রামীণ কিচ্ছাপালা উপহার দেব। তো অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করিয়া এই পাশ এই চ্যানেলের ভিডিওটি দেখবেন, কেমন ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তা আমরা চেষ্টা করব আপনাদের কথা রাখার জন্য, আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য। তা
ধন্যবাদ সবাইকে।
সবাই ইনশাল্লাহ আমাকে সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, ঠিক আছে, সবাই সুস্থ থাকেন।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার আপু কিছু কথা বলবো,
খোদা হাফেজের পরে আর কোনো কথা হয় না। খোদা হাফেজ।
আমার ভাই কিছু কথা বলবো।
দর্শক মণ্ডলী, আসলে মোতালেব ভাই আবার একজন প্রিয় মানুষ। তো উনি যে চ্যানেলটার কাজ করতেছে, তো আশা করি আপনারা সামনে নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো আপনারা লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন এবং ভবিষ্যতে তাকে অনেক উপরে তুলে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এ আপু এদিকে আসো, দর্শকের উদ্দিকে উদ্দেশ্যে তুমি কিছু বলো।
বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন আর দেখতে থাকেন। নতুন নতুন গ্রামীণ কিচ্ছা আপনাদের কাছে মোতালেব ভাই তুলে ধরতেছে। আশা করি সবার ভালো লাগবে। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আজকে যারা যারা কাজ করতেছি সবার জন্যই ইনশাল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।